আমরা দেখছি গ্রাউন্ড টিস্যু। গ্রাউন্ড টিস্যুর যে লাস্ট পার্টটা আছে আমরা এটা দেখব। এই যে মাঝখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন পুরোটা টিস্যু আমরা পড়েছি। মাঝখানে যে পার্টটা পড়ছেন এটার নাম হচ্ছে মিডল। মিডল থেকে আসে মেডুলা, মিডল থেকে আসে মেডুলা। মেডুলার আরেকটা সিনোনিম হচ্ছে পিথ। সো পিথ বা মেডুলা বলা হচ্ছে মিডল অংশটাকে। ওকে, তো বাংলা এটাকে বলে মজ্জা। বলে না তোমার মজ্জায় মজ্জায় শয়তানি, মানে ভেতরে ভেতরে শয়তানি, মিডলে মিডলে শয়তানি। তাহলে মজ্জা এবং মিডল, মেডুলা, পিথ সেম জিনিস। প্রশ্ন হলো যে এই জায়গার যে সেলগুলো আছে এগুলো কি সেল? এই সেলগুলোর কিন্তু দরকার ছিল না। এই সেলগুলো হচ্ছে প্যারেনকাইমা সেল। প্যারেনকাইমা সেল, এগুলা কোলেনকাইমা বা স্ক্লেরেনকাইমা হতে পারে, তো আমরা এদিকে যাচ্ছি না। যদি থাকে তাহলে আমরা বুঝবো যে ওই জায়গাটা আর একটু শক্ত হবে, তখন উদ্ভিদটা আর একটু সাপোর্ট পাবে। তো প্রশ্ন হলো এখানে যে সেলগুলো আছে সেলগুলো কেন আছে, তাই তো? তারপরে তো আমরা আলোচনা করব কাদের থাকবে কাদের থাকবে না। একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা এন্ডোডার্মিস দিয়েছেন, তারপর পেরিসাইকেল দিয়েছেন এবং ভেতরে আপনি ফ্লোয়েম জাইলেম ফ্লোয়েম জাইলেম রেখে দিয়েছেন। তো ফ্লোয়েম জাইলেম সবগুলোকে যেন ঠিকঠাক জায়গায় রাখেন আপনি, তো আপনার তো একটা প্ল্যান থাকবে যে ওরা যেন ঠিকঠাক জায়গায় থাকে, মাঝখানগুলো আমি কোনো কিছুতে ভরাট করে দেবো। তো ভরাট করে দিলে জিনিসটা সবগুলো ঠিকঠাক জায়গায় থাকবে, তাই না? উদ্ভিদের মুভমেন্ট কিংবা হচ্ছে বৃদ্ধির সাথে সাথে বাকি জিনিসগুলো তো নষ্ট হইতে পারে, ডিসপ্লেস হইতে পারে, এই ধরনের একটা ব্যাপার আছে। সো এই জন্যই কিন্তু এই মাঝখানে মজ্জা বা মেডুলারি লেয়ারটা থাকে বাকিগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য। সাধারণত প্যারেনকাইমা সেল, প্যারেনকাইমা তো জীবিত কোষ, তাহলে এই সেলগুলা থেকে ফুড এগুলোতে আসতে পারে, এই সেলগুলোতে পানি এখানে আসতে পারে। সো ফুড এবং পানি যদি এখানে আসে আশেপাশ থেকে, এগুলো এরা সঞ্চয় করবে, দরকারে আবার দিয়ে দিবে, এই তো। সো প্রধান কাজ কি? স্ট্রাকচারটা ঠিকঠাক রাখা, গাঠনিক সুবিধা দেওয়া। দুই নম্বর হচ্ছে যদি পানি এবং ফুড আসে এগুলাকে জমা রাখা, এবং যখন দিতে হয় তখন সে দিয়ে দেয়। ওকে, সো এই হচ্ছে মেডুলা। তো এখানে আরেকটা জিনিস আমরা দেখবো, মেডুলারি রে বা মজ্জা রশ্মি। তো মজ্জা রশ্মি নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলেছি, আপনারা দেখে নেবেন শুরুর দিকের video. So this is center. Center থেকে খেয়াল করেন এই ফ্লোয়েম জাইলেমের মাঝখান থেকে কিছু সেল এইদিকে চলে আসছে। ফ্লোয়েম জাইলেমের মাঝখান থেকে এই যে এই পাশে কিছু নীল কালারের সেল গেছে, এইটার এইটার মাঝখান থেকে কিছু নীল কালারের সেল গেছে। তার মানে এদিক থেকে সেল আসছে এদিকে, এদিক থেকে এদিকে, এই পাশে চলে গেছে, এই পাশে, এই পাশে।
তাই না? বিভিন্ন দিকে চলে গেছে। দেখে আপনার কি মনে হচ্ছে? মিডল থেকে কিছু রে, আলোক রশ্মি চারদিকে চলে গেছে। So this is called মেডুলারি রে। What is মেডুলারি রে? মেডুলারি রে বা মজ্জা রশ্মি হলো জাইলেম ফ্লোয়েমের মাঝখান দিয়ে যে সরু লেয়ার গুলো আছে কোষের, this is called রে বা রশ্মি। তো আমরা মেডুলা দেখলাম, মেডুলারি রে দেখলাম, মানে মজ্জা দেখলাম এবং মজ্জা রশ্মিও দেখলাম। কাজ কি? সেম কাজ, এগুলো প্যারেনকাইমা সেল খাদ্য সঞ্চয় করে, পানি সঞ্চয় করে, দরকারে আবার দিয়ে দেয় এবং স্ট্রাকচারাল একটা সাপোর্ট দেয়, এরা এরা যেন ঠিকঠাক পজিশনে থাকতে পারে। আর যদি এখানে কোলেনকাইমা বা স্ক্লেরেনকাইমা থাকে তাহলে উদ্ভিদটাকে আরেকটু দৃঢ়তা দেয়। প্রশ্ন হলো কাদের থাকবে কাদের থাকবে না। আপনি মূলের কথা চিন্তা করেন, কাণ্ডের কথা বিবেচনা করেন, মূলে তো কখনো ফাঁপা হয় না, তাহলে এক বীজপত্রী বলেন আর দ্বিবীজপত্রী বলেন সবার ক্ষেত্রেই থাকবে। কাণ্ডের ক্ষেত্রে দ্বিবীজপত্রী মানে আম গাছের কাণ্ড তো ফাঁপা হয় না, তাহলে আম গাছের কাণ্ডের ক্ষেত্রে থাকবে। কিন্তু এক বীজপত্রী বা ধান গাছের যে কাণ্ড সেটা ফাঁপা, এই যে এখান থেকে শুরু করে ভেতরে কিছু নাই, তাহলে তাদের ক্ষেত্রে কি থাকবে না? পেরিসাইকেল সরি মেডুলারি রে এবং মেডুলা থাকবে না। খুব সিম্পল। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আল্লাহ হাফেজ।